আওয়ার শুড বি ফুল অফ লাভ দাওয়া বললে এটার সাথে লাভ থাকতে হবে লাভ ভালোবাসা ভালোবাসা দিয়ে আপনি মানুষের হৃদয় জয় করতে হবে আমরা দায়ীরা অনেক সময় বেশি জাজমেন্টাল হয়ে যায় আরব সায়েকরা বলে যে আমরা আমরা আমাদের অনেক দায়ের আমরা ভুল করে ফেলি আমরা বলি যে ও খারাপ ও এটা ও জাহার ও খারি এরকম আমরা সবাইকে নাকোজ করি মনে হয় যেন সবাইরা জাহান্নামে নামে পাঠাই আমি একা জান্নায় যেতে পারলে এই সফর আছে বলেন তো সব গেল জাহান্নামে নামে আপনি একা শুধু জান্নাম ভাল লাগবে আপনার এই যে আজকে আমরা এখানে সবাই ছাত্র শিক্ষক যে আড়াই হাজার সিটিং ক্যাপাসিটির এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে কেউ নাই শুধু আপনি একা এই বিশাল হলরুমে কেউ নাই আপনি একা ভাল লাগবে সবাইকে জাহার নামে পাঠিয়ে শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভাল লাগবে না ওই জান্ন আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলে তাহলে লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় না ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাত থেকে শুনি আল্লাহ হাবিবাহ আলি মসজিদে নবীতে বসে আছেন সাহাবাদের কিনি হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন যার মধ্যে নগর জীবনের কোন নিয়ম কানুন সে দেখেনি জানে না বোঝেনা না সিভিলাইজেশন করতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদুই অনেক দূর পল্লী থেকে মদিনার মসজিদে নবীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ করতেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসিটাও নেই রাসুল ইসলাম বসা ওই দিকে সাহাবেদের নিয়ে সে তার মতো এসে

দোয়ায় অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন ফেরেশতারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তাকে তুমি কবুল করো কেউ অসুস্থ আমি যদি বলে বলি আল্লাহ আমার এই ভাইকে তুমি সুস্থ করো আল্লাহ ফেরেশতারা বলে আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রোগ রোগ বালাই থাকলে আগে তাকে সুস্থ করো এই যে দোয়ার এটিকে আদা জানতো সে দোয়া করতেছে আল্লাহম হাম্মী হাম্মদা বলে তার হাম্ম আদা কিন্তু আমারে রহম করো নমস্তা রহম কার কারণে

মানে কোনো কার ডিসি নিয়ম ভদ্রতা তার জানা নেই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল মারতে গেল রাসুল সাহেব ইসলাম বললেন দা রাখো রাখো আরে থামো থামো ওকে কাজ ছাড়তে দাও ওকে ওর কাজ ছাড়তে দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক না বলেন কেউ টয়লেট ছাড়তেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওইটা পাস করতে হবে স্মুথলি এটাও একটা টিকেট যে কেউ ওয়াশরুমে গেল আমাকেও যেতে হবে তো আমি যে বারবার ডিস্টার্ব না করে ওখানে একটু পায়ে করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশে দিতে পারি আমি যে বাইরে আছি সামোয়ান ইজ ওয়েটিং আউটসাইড তাকে বুঝাতে পারি কিন্তু অনেকে যে কি করে ধাম ধাম করার যখন শুরু করে ওই বেচারার তো অবস্থা তাই এটা যেন আমরা না করি এই শিক্ষাটা কিন্তু হাদিস থেকে পাই রাস্তা বললেন দাউ দাউ রাখো রাখো আরে ছাড়ো ও তো ইউরিন পাস করতেছে রাখো ওটা ও আগে সারুক আমরা পরে ডিল করি সবাইকে তিনি থামালেন ও সারল এবার আসতে আসলাম বললেন এবার তোমরা যে ও হারি আলা বাউলিহি সাজলান মিনমা যে তোমার সেদিন নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর শুকিয়ে যাবে বললেন যে ওর পেশাব করা জায়গার উপর এক বালতি পানি ঢেলে দাও সাহাবারা দিল আর এই বেদুইন লোককে রাস্তা কাছে টেনে নিলেন যে তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার থেকে আসছো সব খবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজটা সাল্লা তুমি কি জানো এখানে আল্লাহর জিকির করা হয় এটা আমাদের আবাদল গা এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহ ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি কোরআন তালাত এটা আমাদের এবাদল গা এখানে কেমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাছো মাছ হয়েছে একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে রাস্তা সাল্লাম কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে যেতেনারিও পাল্টে যেতেন সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগারাগি করেছিল সাহাবীদেরকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাইন্নামা বুইসতুকুম বুইসতুম ইয়াসিরিন ওয়ালাম তুবা'াসতুমা আ'সিরিন মনে রাখো তোমরা সহজপন্থী হয়ে প্রেরিত হয়েছো তোমরা কঠিন কঠোরপন্থী হয়ে জটিলপন্থী হয়ে প্রেরিত হও নাই তোমরা কোন কাজে জটিলভাবে সমাধানের দিকে যাও না সহজ করে সম্পন্ন সুবহানাল্লাহ দেখেন ভালোবাসা দিয়ে রাসুল সাল্লাল্লাহু ওই বেদুইনকে যেভাবে আদব শিক্ষা দিলেন তার হৃদয় জয় করলেন কঠোরতা দিয়ে পারা যেত তো ছয় নম্বর দাওয়া মেথাডোলজি হচ্ছে দাওয়া শুড বি ফুল অফ লাভ ফুল অফ লাভ ফুল অফ ওয়েল উইশেষ আপনি শুভকামনা ভালোবাসা এটা দিয়ে আপনি মানুষের হৃদয়ে যতটুকু জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন আরেকটা ছোট্ট উদাহরণ দিই সুমামা ইবনে উসাল রদি আল্লাহ আলান উনি ইয়ামার অধিপতি ছিলেন অধিপতি রাসুস্তা ইসলামকে হত্যা করতে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য এসেছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে হত্যা করতে এসে সে ধরা পড়ে গেছে সাহাবিদের হাতে হত্যা করতে পারে নি তোমাফনি উস্তাল তো সাহাবিরা তাকে ধরে মসজিদে নবির পিলারের সাথে বেঁধে রাখে বেঁধে রাসুদামকে ডাক তারা বলল যে রাসুল দেখেন ইয়ামা থেকে আসছে তোমা মাহ ইবনে আপনাকে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি আমরা বেঁধে রেখেছি তো ইসলাম তার কাছে যেয়ে তার খবর নিলেন প্রথম দিন এবং তার সামনে যথারীতি তাহির এবং রিসালার দাওয়াত দিলেন ফিরে আসলেন ফিরে এসে সাহাবাদেরকে বললেন তোমাদের ঘরে ভালো রুটি আছে কার কাছে রুটির কালেকশন আটা পিসে রুটি বানাতে পারবে একজন ইসলাম বললেন এরপর একদিন যে আবার ইসলামের সৌন্দর্য হ্যাঁ ইসলামী যে বিউটি অফ ইসলাম এটা তুলে ধরলেন ইসলামের যৌক্তিকতা তুলে ধরলেন যে অবাক করতে লাগলো যে কি রে যুদ্ধবন্দীদের সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারীরা এরকম আচরণ করে সেতু যুদ্ধবন্দী এত সুন্দর আচরণ তাকে আবার ইসলামের সুশীল বাণীগুলোর প্রতি আহ্বান করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি এসে এবার নিজের যে উট আছে উটকে যে পালিসে রাখালকে বলল তুমি উট দুধ উটের দুধ দহন করে তাকে কিছু দুধ দি আনো আসছিল বাসানো আর ছিল করতে হত্যা করে তাকে ওটের গরম দুধ দিয়ে সে সমস্যা ভরে খেলো তৃতীয় দিন এবার রস ইসলাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে জান্নাতে থাকা যাবে এগুলো সব বললেন এবং তাকে আরো অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন ইসলাম ইসলামকে তার সামনে এভাবে প্রেজেন্ট করলেন আপ্যায়ন করলেন ভালো দেখলেন সে দেখেন সে গেল আল্লাহ তালা তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর রসদ্ ইসলাম সাহাবিদেরকে ডেকে বললেন যাও সোমামা ইবিন হাত পা গুলো যে রশি দিয়ে বেঁধে রেখেছো ছেড়ে দাও রশিগুলো খুলে দাও সাহাবার করে সে তো খুনি সুযোগ পেলেই করতো তার রশি হাতের রশি খুলে দিতে আপনাকে মেরে ফেলবে আল্লাহ রসিদা ইসলাম বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো মর্শিদে নবীর পিলারের সাথে তাকে বেঁধে রেখেছো রশি খুলে দাও হাত পা খুলে দাও আল্লাহ হাবিব সাহে ইসলামের নির্দেশ মোতাবেক সাহাবার ওনার হাত খুলে দিলেন পা খুলে দিলেন সুমা ইবনে উসাল কারো সাথে কথা না বলে তার বাড়ি তো ইয়ামামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোন শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনতি দূর একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে মসজিদে নববিতার রাস্তা কাছে ফিরে আসলেন আর এই ঘোষণা দিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সুবহান তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই আরো সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ আপনি আল্লাহ প্রেরিত বান্দার এবার তিনি বললেন মোহাম্মদ আপনার চেহারার চাইতে অপছন্দের চেহারা পৃথিবীতে আর দ্বিতীয়টা আমার কাছে ছিল না কিন্তু আজকের পর থেকে আপনার চেয়ে প্রিয় চেহারা আপনার চেহারার চেয়ে প্রিয় কোন চেহারা আমার কাছে আর নাই ইসলামের চেয়ে অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের যে পছন্দনীয় কোন ধর্ম আমার কাছে নাই মদিনার চেয়ে অপছন্দের শহর আমার কাছে ছিল না আজ থেকে মদিনার চেয়ে কোন প্রিয় শহর আমার কাছে না উনি গমের বড় ডিলার ছিলেন গম ব্যবসা করতেন উনার থেকে গম নিয়ে মক্কায় মুশ্রিকরা চলত তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোন গম মক্কায় যাবে না এবার মক্কাবাসী পড়ছে বিপদে গম ছাড়া তো তারা খেতেও পারবে না তারা আল্লাহর হাইফ সাহেবের কাছে চিঠি লিখে পাঠালেন যে মোহাম্মদ তোমার এই যে নতুন অনুসারী সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ তুমি দয়া করে গমের সাপ্লাই আবার যেন সে চালু করে তুমি একটু বলে দাও আল্লাহ হাফেজ আবার আবান তোমা মিবনু সালকে বলে দিলেন আবার সে সাপ্লাই চালু করবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এবং তিনি প্রথম তালবিয়া পাঠ করে ওমরা করে তাইলে দেখেন আসলো খুনি হয়ে আসলো কি হয়ে খুনি হয় আর ফিরে গেল নবী প্রেমিক হয়ে সুবহানাল্লাহ এটা কিভাবে সম্ভব হয়েছে রাসুল সাল্লাল্লাহু উদারতা